Finally West Bengal Board of Secondary Education অর্থাৎ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানিয়ে দিল অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু দোসরা মে অর্থাৎ আগামী মাসের দু তারিখেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হচ্ছে। আমরা যে টেনশনটাতে ছিলাম যে সমস্ত ইনফরমেশনগুলো ঠিকঠাক কিনা, আমরা যতই সূত্র মারফত ইনফরমেশন পাই এই ইনফরমেশনগুলো একদম সঠিক কিনা কোথাও না কোথাও কিন্তু টেনশন থাকে। সবশেষে এটা জানা গেল, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দু তারিখে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আট তারিখেই প্রকাশ হচ্ছে। তোমরা পাশে অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ, সেখানে স্পষ্টত জানিয়ে দেওয়া হচ্ছে সকাল নটার সময় প্রেস মিট আপ করার পর সমস্ত মেধা তালিকা এবং কত শতাংশ পাশ করেছে সেটা জানিয়ে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি তিনি। এবং তারপরে সকাল দশটা থেকে বা তার পরবর্তী সময় থেকে তোমরা নির্দিষ্ট ওয়েবসাইটে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি কিভাবে তোমরা পাবে, অবশ্যই ভিডিওটা দেখে নিও, সেই সেই ওয়েবসাইটগুলো থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পাবে। যখন উচ্চ মাধ্যমিক একই রকমভাবে তাদের অফিসিয়াল নোটিফিকেশানটা জানিয়ে দেবে, আমি কিন্তু একই রকমভাবে যে কোনো মাধ্যমেই তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দেবো। আজকের ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশানের জন্য নয়, জানি তোমাদের প্রত্যেকেই টেনশানে আছো, তবে একটা কথা মাথায় রাখো, এই টেনশানের মধ্যেও একটু আমাদের কাজ করতে হবে। আমরা আগামী স্টেপটাকে বুঝে নেব। আমরা যারা ক্লাস ইলেভেনে উঠব, আমাদের ইলেভেনে ওঠার সঙ্গে সঙ্গেই সেমিস্টার পদ্ধতিতে পড়াশুনো করতে হবে। সেমিস্টার আমাদের অর্থাৎ আমাদের টোটাল ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টার হবে, ক্লাস টুয়েলভে দুটো, অর্থাৎ টোটাল চারটে সেমিস্টার মিলে আমাদের ক্লাস টুয়েলভ কিন্তু নির্বাচিত হবে। এবার ভালো করে বুঝবে, সেমিস্টার পদ্ধতি বুঝতে বুঝতেই কিন্তু একটা মাস কেটে যেতে পারে এবং অনেকেই সিরিয়াসনেস ফিরিয়ে আনতে গেলেই আরও একটা মাস কাটবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে পাঁচ মাস পরেই কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার, তার পাঁচ মাস পরে কিন্তু আবার সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ সিলেবাস কমপ্লিশনের দৌড়ে তোমরা যেন পিছিয়ে না থাকো, সেজন্য আমরা আমাদের অফলাইন এবং অনলাইন প্রত্যেক ব্যাচের স্টুডেন্টদেরকে অনেক দিন আগে থেকেই পড়ানো কিন্তু স্টার্ট করে দিয়েছি। প্রত্যেকটা ভিডিও প্লেলিস্টে রয়েছে যে ক্লাস ইলেভেন ফার্স্ট সেম দু হাজার পঁচিশ বলে তোমরা সার্চ করলেই দেখে আসতে পারো, সেখানে সিলেবাস বিস্তারিত বর্ণনা করা রয়েছে, বিস্তারিত বলা রয়েছে। এখানে যে বিষয়গুলি মনে রাখা প্রয়োজন, দেখো ক্লাস ইলেভেনে তিনটে গল্প, তিনটে কবিতা, তিনটে নাটক, আনসিন, গ্রামার, এতগুলো কিছু রয়েছে। দেখো উচ্চ মাধ্যমিকের সেম সিলেবাস, মানে আমরা লাস্ট ইয়ার যারা এইচএস পড়েছি বা পড়িয়েছি তাদের সেম সিলেবাস, বরঞ্চ এইচএসে ছিল চারটে গল্প, চারটে কবিতা, একটা নাটক, তাহলে টোটালে আসছে নটা, এখানেও টোটালে নটা, সেম জিনিস, বরঞ্চ আরও আরও একটুখানি ইনক্লুড করেছে, নতুনত্ব গ্রামার আছে, জিরান্ড আছে, পার্টিসিপল আছে, এবং প্রশ্ন কেবল এমসিকিউ নয়, প্রশ্নের প্যাটার্ন বুঝতে বুঝতেই অনেকের সময় চলে যাবে। রিঅ্যারেঞ্জমেন্ট রয়েছে, ট্রু ফলস রয়েছে, অ্যাজারশন রিজন রয়েছে, অনেক ধরনের পড়াশুনো রয়েছে। এখানে স্মার্টলি পড়তে হবে, খুব বেশি পাণ্ডিত্য জাহির করতে গেলে সিলেবাস কমপ্লিট করতে পারবে না।
এত ইনফরমেশনের ঘেরাটোপে তোমায় আটকে দেবে, তুমি বেরোতে পারবে না। সহজ করে বিষয়টাকে রিপ্রেজেন্ট করতে হবে, যেটা তোমরা জানো যে সবসময় আমি চেষ্টা করি তোমাদেরকে সহজ করে বোঝানোর জন্য। ক্লাস ইলেভেন তোমাদের বারবার করে বলছি, বছরের শুরু থেকে মন দিয়ে কিন্তু পড়তে হবে। তোমাদের অনলাইন ক্লাসে ভর্তি চলছে, তোমরা তোমাদের বন্ধুদের ফিডব্যাক দেখে নিতে পারো এবং তোমরা ক্লাসে জয়েন করলে ক্লাস ইলেভেন খুব সুন্দরভাবে রেজাল্ট কিন্তু আমরা তৈরি করতে পারি। যা হয়েছে, যা গেছে গেছে, আগামী দিনের প্রস্তুতির জন্য উঠে পড়ে কিন্তু আমাদের নামতে হবে। কারণ মনে রাখতে হবে, ফার্স্ট সেমে যেমন এমসিকিউ আছে, সেকেন্ড সেমেও কিন্তু ডেসক্রিপটিভ টাইপ অর্থাৎ এস এ কিউ আর বিটি কিউ আছে। সেখানে একা লেখা শেখার উপরে জোর দিতে হবে। নতুন সিলেবাস, ইয়ার কোশ্চেন নেই, তো কমন আনকমন ব্যাপারটা কিন্তু অনেকটাই অনুধাবনের ওপরে, সেক্ষেত্রে একা লেখাটার উপরে জোর দিতে হবে। তিন মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করা হবে এবং বাদবাকি কাজগুলো আমরা বাদবাকি সময়টা কিন্তু লেখা শেখার উপরে জোর দেবো, গ্রামার বোঝার উপরে জোর দেবো। পুরো ইংলিশটাকে কমপ্লিট সহজ করার দায়িত্ব কিন্তু আমার। ভালো থেকো, আজকে ভিডিওটা এই পর্যন্তই।